আজ হচ্ছে আটাশ সরি আজ হচ্ছে আট এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকের দিনেও কিন্তু স্বর্ণের দামের বৃদ্ধি পেল এবং সকল আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রাইসটা যেমন রয়েছে, তবে বিশ্ববাজারে স্বর্ণের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তার ফলে কিন্তু বাংলাদেশেও কিন্তু পুনরায় আবারও এক ধাপ বৃদ্ধি পেতে পারে স্বর্ণের দাম। প্রথমে আমরা দেখে নিব আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার নয়শো বিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার সাতশো একাত্তর টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে বিরানব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে এক ভরি স্বর্ণ গহনার দাম বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইস পড়বে এক লক্ষ পাঁচ হাজার সরি এক লক্ষ পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ছিল আঠারো ক্যারেটের লাস্ট আপডেট আমার কাছে। এরপর আপনাদের যদি আমরা দেখাই তাহলে একুশ ক্যারেট দেখতে পাবেন। একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার দুইশো চল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার সাতশো তেত্রিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সাত হাজার সাতশো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে বাজুস কর্তৃক নির্ধারিত প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে হলমার্কযুক্ত এক লক্ষ ষোলো হাজার তিনশো পঁচিশ টাকা। এরপর আমরা বাইশ ক্যারেট দেখি। তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন, যারা স্বর্ণের আপডেট জানতে চান তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশো ষাট টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশো পঁচাশি টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো সাতষট্টি টাকা এবং মজুরি খরচ দিয়ে হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে বাইশ ক্যারেটের আজকের দিনে এক লক্ষ তেইশ হাজার তিনশো একানব্বই টাকা। এই ছিল আমার কাছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের লাস্ট আপডেট। আরও আপডেট জানতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।